গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে হচ্ছে সানডে, তো আমি আজকে কী রান্না করেছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো দেখো, চিকেন কষা করেছি।
বাবা, এটা দেখেছো?
আর পমফ্রেটের একটা ঝাল করেছি পোস্ত দিয়ে। আর এখানে কালকের বাঁধাকপির ঘন্টটা রয়েছে, বের করে রেখেছি, ফ্রিজে ছিল। আর এটা হচ্ছে আজকের করা বাঁধাকপি ভাজা করেছে। তো চলো দেখা করছি আর একটু পরে।
আর একটু কাছে কাছে।
হাই করো বাবা, হাই করো, বলে হাই। মুখটা কেমন করেছে দেখ। তো খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন বসেছি রেডি হতে। এই যে সব আইশ্যাডো প্যালেট ফ্যালেটগুলো নিয়ে এখন একটু সাজুগুজু করবো, একটু বেরোবো কোথাও। তো চলো রেডি হয়ে নিই। তো আমরা চলে এসেছি রামকৃষ্ণ মিশনে। আর এই যে মাম্মা, মাম্মা হাই করো।
তো রামকৃষ্ণ মিশন থেকে বেরিয়ে আমরা চলে গেছিলাম তোমার দাদা ভাই ফ্রেন্ডের বাড়ি। তো এখানে গিয়ে না ব্লগটা যে স্টার্ট করবো আমার একটুকু খেয়াল ছিল না, ভুলে গেছিলাম যে আমি ব্লগটা স্টার্ট করেছি, পরে ভিডিওগুলোর ক্লিপ নেবো। মানে রামকৃষ্ণ মিশন থেকে এইটুকুই করেছি, আর করতে পারিনি। তো ঠিক আছে, পরে সবটুকু দেওয়ার চেষ্টা করবো। আর এটা হচ্ছে মামামের টিফিন। তো কেমন লাগলো এই ভিডিওটা কমেন্ট করে জানিও।